রমজান মাসে দোকানপাট রেস্তোরাঁ এগুলো বন্ধ রাখুন, কারণ খোলা রাখলে জামাতের আমিরের, চরমোনাইয়ের পীরের এবং the so called তৌহিদি জনতার রোজা হালকা হয়ে যায়। জিনিসটাকে অনেকে সার্কাস্টিক হিসেবে নিয়েছেন, সার্কাজম হিসেবে নিয়েছেন এবং এটা অনেকটা মানে ফানি হিসেবে নিয়েছেন এবং it is funny. কিন্তু আমার কনসার্ন হচ্ছে এটাকে যদি আমরা শুধু ফানি মনে করে বা ফান হিসেবেই মনে করি যে এটা জাস্ট একটা সর্ট অফ জোক, এটা এক ধরনের আম, শুধুমাত্র মানে হাস্যকর বিষয়, it is হাস্যকর বিষয়, কিন্তু এটাকে শুধু হাস্যকর বিষয় মনে করলে আমরা খুব ভুল করছি। এটা এর চেয়ে একটা ডিপার ইস্যু, এটা এর চাইতেও খুবই খুবই মারাত্মক একটা বিষয়। এটা আমাদেরকে আহ, বুঝতে হবে। I think এটা নিয়ে একটু কথা বলা দরকার এবং এটা নিয়ে কথা বলার জন্য অ্যাকচুয়ালি আমি লাইভটা করছি। আম, এটা কেন, এটা নিয়ে কথা বলা দরকার এবং আহ, এটা কেন ডিপার ইস্যু? এখন আম, জামাত এই মুহূর্তে বা মওদুদীবাদ অথবা এই তৌহিদি জনতার নামে যে উগ্রবাদী একটা মানে গ্রুপ আমরা বাংলাদেশে দেখছি, যারা ঘোষণা দিয়ে আউলিয়া কেরামের মাজার শরীফ ভেঙে দিচ্ছে, যা খুশি তা করছে এবং কেউ তাদেরকে আম, কোনো ধরনের মানে বাধাও দিচ্ছে না এবং তারা চাইলে যা খুশি তা করতে পারছে। এখন তারা আহ্বান দিচ্ছে, রাইট it down, তারা যদি কোনো ধরনের সুযোগ পায়, কোনো ধরনের আম, মানে রাষ্ট্রীয় কোনো যদি অর্গান তাদের হাতে চলে আসে, রাইট it down, তারা এটাকে রাষ্ট্রীয়ভাবে বাধ্য করবে আপনাকে, আপনাকে বাধ্য করবে যেন আপনি দোকানপাট বন্ধ রাখেন। এবং এটা কেবল দোকানপাট রেস্তোরাঁ বন্ধের বিষয় নয়, আপনাকে বাধ্য করবে আপনার বাকি সকল কিছু, যেটা আপনি আফগানিস্তানে দেখেন। আফগানিস্তানের সর্বশেষ খবর কি? সর্বশেষ খবর হলো যে মা বোনদেরকে আম, মানে পড়াশোনা করানোর জন্য যারা কাজ করেন, মা বোনদের শিক্ষিত করার জন্য তাদেরকে প্যানালাইজ করা হচ্ছে। এটা বাংলাদেশে সেলিব্রেট করছে কিছু লোক এবং চাচ্ছে বাংলাদেশে এটা হোক। যারা চাচ্ছে তারাই কিন্তু সে লোক যারা আপনাকে বলছে আজ আহ্বান করছে দোকানপাট বন্ধ করার জন্য। ইনফ্যাক্ট একটু আগে আমি একটা খবর দেখছিলাম, কোথায় যেন এক বাজার কমিটি আহ, এটা বাধ্য করেছে প্রায় বিকাল দুইটা তিনটা পর্যন্ত দোকানপাট বন্ধ রাখতে হবে। সো তারা যেটা করবে, তারা রাষ্ট্র ক্ষমতা পেলে, এখন যেটা শুধু আহ্বান করছে, রাষ্ট্র ক্ষমতা পেলে তারা বাধ্য করবে যেন আম, দোকানপাট হোক, আপনাকে ফোর্স করে, বাই ফোর্স। এটা মওদুদীবাদের নিজের বইয়ে লেখা আছে। এবং মওদুদীবাদ বা বাংলাদেশের জামাত বলুন বা এই দলগুলো কেন এটা করবে রাষ্ট্রীয় ক্ষমতা, কারণ এটা তাদের বিশ্বাস। তাদের যে আইডিওলজিক্যাল ফাউন্ডিং ফাদাররা আছে, তারা তাদের নিজস্ব কিতাবে এগুলো লেখে গিয়েছে যে একটা রাষ্ট্রে মুসলমানদেরকে জোর করে প্রয়োজনে কোয়ার্সিভ মেজার্স নিয়ে রাষ্ট্রীয়ভাবে বল প্রয়োগ করে জোর জবরদস্তি করে হলেও কাউকে আমল করাইতে হবে। এই যে চিন্তাটা, এটা তাদের ইনবিল্ট একটা আকীদা। এখন আপনার এখন আমরা প্রায় সময় দেখি যে মওদুদীবাদীরাও ট্রাই করে নিজেদেরকে প্রমাণ করতে চাচ্ছে যে আমাদের প্রোগ্রামে দেখুন মহিলারা আসে, এই সেই। এটা জাস্ট ভোট পাওয়ার জন্য। বিশ্বাস করুন, তাদের আকীদার মধ্যে জাস্ট the opposite, এবং তাদের মধ্যে মুনাফিকি চরিত্র এই প্রমাণ করে এগুলো ইসলামিক নয়। এবং সুযোগ পেলে তারা মানে যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে, এটা তাদের একটা বৈশিষ্ট্য। আপনাকে যে প্রুফ, ওদেরকে যে প্রুফ করতে হচ্ছে যে দেখুন আমাদের, আমরা আমাদের প্রোগ্রামে মেয়েরা আসে, এটাই প্রমাণ করে তাদের দেউলিয়াপনা। সো এটা <coughs> ডিফারেন্ট আর্গুমেন্ট। যে কারণে আমি আজকে লাইভটি করছি, সেটা হলো যে এই যে মানে রাষ্ট্রশক্তির মাধ্যমে তাদের এই বিলিফ, এই ইচ্ছা যে তারা জোর করে মানে আপনাকে বাধ্য করবে যে আপনি রোজা রাখেন, এই জিনিসটা মানে ইসলামিক কিনা, এই জিনিসটা ইসলাম সমর্থন করে কিনা। ফার্স্ট অফ অল মানে এখানটার এটা বুঝতে হলে দেখুন, একজন ব্যক্তি সে অসুস্থ, তার জন্য রোজা রাখা ফরজ নয়। একজন একজন মা, তিনি প্রেগনেন্ট হতে পারেন, তিনিও রোজা রাখলেন না, এবং অনেক সময় রোজা রাখার জন্য বাধ্য থাকেন এমন সিচুয়েশনও তাদের আসে। অথবা একজন ব্যক্তি সফর করছেন, কেউ কক্সবাজার থেকে সিলেট গেছেন, তার জন্য তো রোজা রাখাটা ফরজ নয়। সফর করা, কেউ বিদেশ থেকে বাংলাদেশ থেকে বিদেশ গেছেন, বিদেশ থেকে বাংলাদেশে গেছেন, কোনো অনেক কিছু হইতে পারে। একজন ব্যক্তি অসুস্থ হয়ে গেছেন, তাকে খাইতে হবে। এই যে তাকে আপনি এই ব্যক্তিটাকে মানে তার প্রয়োজনে তাকে যে তার অধিকার, তাকে যে তার স্বাধীনতা দিচ্ছেন না, তার জীবনে সে এই মুহূর্তে তাকে খাইতে হবে, তাকে খাওয়া, তার রিজিক তো আল্লাহ দিচ্ছেন। হু are you আপনি তার সে রিজিক হরণ করবেন? Because আপনার কাছে মনে হচ্ছে এটা খুল, এটা যদি বন্ধ রাখি তাহলে কেউ রোজা রাখবে। এই যে ফোর্স করে কাউকে রোজা রাখুন, অথবা সে নিজে ফিল করতেছে এটা খোলা রাখলে আমার রোজা হালকা হয়ে যাবে, এই জিনিসটা কেন ইসলামিক নয়, এটা আমাদের বুঝতে হবে।
এখানে আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা আমাদেরকে যে কলেমার শিক্ষা দান করেছেন, সেই শিক্ষাটা, কলেমার সেই দিকদর্শন আমাদের জন্য রিলেভেন্ট এবং জরুরি হয়ে যায় বোঝা। সেটা কেন, কিভাবে? এখন আম, প্রত্যেক এই যে আমরা কলেমা উচ্চারণ করি, পরে কলেমা পাঠ করি, বা প্রত্যেকটা ব্যক্তি আজ যদি কেউ মুসলমান হইতে চায়, the first thing we want him or her to pronounce যে আপনি কলেমা পড়ুন, এবং কলেমার প্রথম শব্দ লা। এই যে মানে লা দ্বারা কি বলছে একটা ব্যক্তি, সে তার জীবনের উপর, তার আত্মা এবং জীবনের উপর আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কারো আধিপত্য, কারো মালিকানা স্বীকার করি না। এই মর্মে কিন্তু আমার সকল কিছু, আমার আমার সকল, আমার চাওয়া পাওয়া সকল কিছু আমার আল্লাহ এবং আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমি কি করলাম, আমি সাবমিট হয়ে গেলাম, আমি শপথ করলাম, আমার অঙ্গীকার করলাম যে আমার জীবনে কোনো বস্তুর আধিপত্য, কোনো অন্য কোনো সত্তার আধিপত্য আমি মানি না। This is what কলেমা স্ট্যান্ডস ফর বেসিক্যালি. এখন এই যে আমার জীবনের যে আত্মমালিকানাটা, এখানে একটা বিষয় বলা খুব জরুরি, সেটা হলো এই যে কলেমা বলতে কিন্তু তাওহীদ রেসালা, শুধু তাওহীদ নয়। আজকে আমরা বাংলাদেশে দেখছি যে সকল তৌহিদি জনতা তারা কেবল তাওহীদের কথা বলে। তাওহীদের কথা বললে এটা মুসলমান হয়ে গেছে এটা জরুরি নয়। ওয়াননেসে বিশ্বাস করে পৃথিবীতে অসংখ্য নন মুসলিম আছে, খ্রিস্টানদের মধ্যে অনেক সেক্ট আছে যারা ওয়াননেস বিলিভ করে, যারা কিয়ামত হবে, হাসর নাসর হবে সেগুলোতে বিলিভ করে। It doesn't make them Muslim. মুসলিম হইতে হলে রেসালাত কেন্দ্রিক হইতে হবে, আল্লাহ তাআলা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। এই ভালোবাসাটা যদি আপনার না থাকে, পৃথিবীর প্রতি বন্ধন না থাকে, আপনি ফার্স্ট অফ অল মুসলমান হলেন না। You can claim, claim করতে পারেন, ক্লেম বহুত কিছু করা যায়, অনেক কিছু ক্লেম করা যায়, কিন্তু আপনি মুসলমান হবেন না। এই জন্য ফার্স্ট অফ অল তাওহীদ রিসালাতের সাথে আমাদের বন্ধন এবং আমাদের এই যে মালিকানাটা, এইখানে ইমাম হায়াত রাহিমাহুল্লাহ বলছেন কলেমা প্রত্যেকটা ব্যক্তিকে এই কলেমার পথের মাধ্যমে প্রত্যেকটা ব্যক্তিকে তার জীবনের আত্মমালিকানা দিয়েছেন। ভেরি ইম্পর্টেন্ট, আমাদেরকে আত্মমালিকানা দিয়েছেন। এই আত্মমালিকানার উৎস পবিত্র কলেমা। এই আত্মমালিকানা আমাদের কি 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 মানে কিভাবে আমার মানে এটা কিভাবে ফাংশন করবে এবং এই মালিকানা হরণ হলে কি হয়? এই মালিকানা হরণ হলে সরাসরি কলেমা অস্বীকার হয়। কলেমার যেই দেওয়া অধিকার, স্বাধীনতা, সেটা সরাসরি হরণ হয়। এটা হরণ করার অধিকার পৃথিবীর কারণে যদি কেউ ইসলামের নামে করে তাহলে তার মতো কলেমাদ্রোহী আর কেউ হতে পারে না। এই মালিকানাটা কিভাবে থাকবে? ধরুন আমি প্রায় সময় এই একটা এক্সাম্পল দিই। ধরুন এটা দ্বারা বোঝা মোটেও সম্ভব না, জাস্ট আমাদের একটু বুঝতে যদি সুবিধা হয়, যে আমাদের যে প্রত্যেকের ফেসবুক অ্যাকাউন্ট আছে, যারা হয়তো এখন ভিডিও দেখছেন, প্রত্যেকের একটা ইন্ডিভিজুয়াল আইডি আছে। সে ফেসবুক আইডির কিন্তু মালিক মানে অন্য কেউ না, আপনার আইডির মালিক অ্যাকচুয়ালি আপনি। আপনার এই আইডিটাকে যদি অন্য কেউ অ্যাক্সেস করে ফেলে, তখন আপনি সেটাকে কি অধিকার চর্চা বলেন নাকি অনধিকার চর্চা বলেন? অনধিকার চর্চা বলেন। অনেক সময় আমরা বলি এটা আমার আইডি হ্যাক হয়ে গেছে, সামথিং লাগে। এটা এটা যে আপনি বলছেন, এটা দ্বারা কি প্রমাণ হয় যে আপনার আইডির উপর আপনার একটা মানে নিজস্ব মালিকানা আছে, যেটাতে অন্য কারো অ্যাক্সেস আপনি দিবেন না এবং অন্য কেউ অন্য কেউ মালিক এই মালিকানা হরণ করার অধিকার নাই। অ্যাগেইন, আপনি ছাড়াও আপনার এই ফেসবুকের আরেকটা মালিকানা কিন্তু আছে। আপনার মালিকানাটা লিমিটেড মালিকানা। ফেসবুক অথরিটি মার্ক জাকারবার্গ চাইলে আপনার আইডিটাকে কিন্তু সে ডিসেবল করে দিতে পারে। এটা হুবহুব সেম না, তবুও বোঝার জন্য যে আমাদের প্রত্যেক, এখানে ইমাম হাইতাল রহমান বলছেন যে কলেমা আমাদেরকে একটা জীবনের এমন একটা আত্মমালিকানা দিয়েছেন যে মালিকানাটা তাওহীদ রিসালাত থেকে একটা প্রদত্ত আমানতগত মালিকানা। এটা এই আমাদের, আমরা যে আমরাই আমাদেরই মালিকানাটা চূড়ান্ত মালিকানা নয় সত্য, কিন্তু আমারই মালিকানাটা আমার, এটাই বৈধ মালিকানা। যে আত্মমালিকানার উপর, আমার জীবনের এই অধিকারের উপর, স্বাধীনতার উপর অন্য কেউ হস্তক্ষেপ করতে পারে না, কারণ আমি এটা ডিনাই করেছি ইন হোলি কলেমা, যখন আমি কলেমা পাঠ করেছি। এখন এই যে জীবনের আত্মমালিকানাটা, এইটা হচ্ছে প্রদত্ত এবং আমানতগত মালিকানা, আমাদের জীবনের চূড়ান্ত মালিক তাওহীদ আল্লাহ এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন আমার এই জীবনের মালিকানার উপর আমার এই মালিকানা হরণ করার অধিকার জামাতের আমিরকে কে দিছে? অন্য কোনো মতবাদকে কে দিছে? এটা কাউকে দেওয়া হয়নি। আমার জীবনের এই মালিকানা আমি ডিসাইড করব। এবং প্রত্যেকটা ব্যক্তির এই স্বাধীনতাটা, আমাকে বলুন যে কোন মুসলমান জানে না রোজা রাখলে কি হয়, না রাখলে কি হয়? আমরা সবাই সেটার একটা বেসিকটা সবাই জানে। তো এখন এটাকে রাষ্ট্রীয়ভাবে ফোর্স করার যে আইডিয়াটা, সেই আইডিয়াটা তাদের মধ্যে কেন এসেছে বা কিভাবে আসে, এটা কিভাবে কাজ করে, সেটা বোঝা দরকার। কারণ এই এই আইডিয়াটাই জীবনের যে আত্মমালিকানা এবং দুনিয়ার সম্মিলিত মালিকানা অস্বীকারের মাধ্যমে এটা আসে। কেন? তাদের কনসেপ্ট হলো, তারা এটা কিভাবে ডিফেন্ড করে দেখুন, তারা এটাকে ডিফেন্ড করে যে আম, আমরা বাংলাদেশে মেজরিটি, সুতরাং আমাদের আইন চলবে, আমরা যেটা মানি সেটা হবে। এই যে কনসেপ্টটা, এই কনসেপ্ট ইটসেলফ এগেনস্ট ইসলাম। কারণ এখন এরা ইসলামকে কি করেছে, এরা ইসলামকে বাংলাদেশ প্রাইভেট লিমিটেড কোম্পানি করে ফেলেছে তাদের আইডিয়া অনুযায়ী। সেভেন্টি ওয়ানের আগে তারা ইসলামকে পাকিস্তান লিমিটেড কোম্পানি করে ফেলেছিল, এর আগে ইন্ডিয়া লিমিটেড কোম্পানি করে ফেলেছিল। এভাবে সকল উগ্রবাদীরাই ধর্মটাকে একটা লিমিটেড করে ফেলে, তাদের নিজস্ব আইডিয়াটাকে তাদের মনে হয়েছে তাদের নিজস্ব একটা শরিয়া আছে, তাদের নিজস্ব মন গড়া একটা, তারা অন্য ধর্মে থাকলে এই ধরনের ফর্মুলায় আনতো, ট্রাস্ট মি, তারা এরকমই করতো। তো তারা বলছে যে আমার এইটার ভিতরে আমি এই আইন করব। কোয়েশ্চেন is, ইসলাম কি কেবল বাংলাদেশের? আপনি যে বাংলাদেশে এই মেজরিটির মাধ্যমে যে আমি মেজরিটি সো আমার আইন চলবে, এটা যে আপনি করছেন, এটা দ্বারা আপনি কি করছেন? ফার্স্ট অফ অল আপনি অন্য ধর্মের এবং ইসলামের মধ্যেও যারা বিভিন্ন কন্ডিশনালি রোজা রাখা তাদের উপর ফরজ নয় বা কোনো কারণে রাখছেন না, তাদের অধিকার আপনি হরণ করছেন। এট the same time আপনি নন মুসলিমের অধিকার হরণ করছেন, যেই রাইটস আপনাকে আল্লাহ তাআলা দেন নাই। আল্লাহ তাআলা যাকে রিজিক দিচ্ছেন তার রিজিক হরণের অধিকার আপনাকে কে দিয়েছে? এবং যেখানে যে রাষ্ট্রে ভিন্ন ধর্মের মানুষ অধিকার স্বাধীনতা নিয়ে নিঃশ্বাস নিতে পারে না, বেঁচে থাকতে পারে না, নিজেকে সিকিউর মনে করে না, সেটা ইসলামিক রাষ্ট্র নয়। Very simple as that, একেবারেই সিম্পল। যেখানে অন্য ধর্মের মানুষ নিজেকে আতঙ্কিত বোধ করে সেটা মানবিক রাষ্ট্র নয়, এবং যেটা মানবিক রাষ্ট্র নয় সেটা আলটিমেটলি ডেফিনেটলি ফর কোনো এক্সকিউজ বলতে পারবেন না যে সেটা ইসলামিক রাষ্ট্র। এখানে এই যে এই যে দুইটা রিজন আমি আপনাকে বললাম, এইখানে there is no other way যে আপনাকে ডিফেন্ড করে দিবেন যে না, এই অন্যের অধিকার হরণ করেও সেটা ইসলামের রাষ্ট্র হয়। There is no way যে আপনি সেটাকে প্রুভ করতে পারবেন। এবং এখানে আরেকটা বিষয় আমাদেরকে বুঝতে হবে যে আমি একটু আগে বললাম যে ইসলামকে তারা লিমিটেড কোম্পানি করে ফেলছে। এখন যে ব্যক্তিটা বাংলাদেশের বাহিরে আছে, সে মুসলমান, তার রোজা রাখার উপরে যদি অন্য কেউ ব্যান করে দেয়, যেখানে মুসলিমরা সোকল্ড মাইনরিটি, মেজরিটি, এবং এটা হচ্ছে, আপনারা কি জানেন চীনের উইগরে, উইগুর মুসলমানদের উপর কি অমানবিক নির্যাতন হচ্ছে? তারা ইচ্ছা করলে রোজা রাখতে পারে না, তাদের সে রাইট হরণ করা হয়েছে। তো যেই ব্যক্তিটা বাংলাদেশে অন্যের অধিকার এইভাবে হরণ করছে, সে কিন্তু চীনের, চীনে সে কিন্তু কি করছে, সে কমিউনিস্টের সমর্থক, এবং এই ব্যক্তিটা মানে ফিলিস্তিনে ইসরায়েলের সমর্থক, জায়নিস্টের সমর্থক, সে জায়নিস্ট জায়নিস্ট রাষ্ট্রের প্রতিষ্ঠাতা। কারণ তার কথা হইলো আমার সংখ্যা বেশি, আমার জোর বেশি, তাহলে রাষ্ট্র আমি যা বলবো তা হবে। তারাই কিন্তু এই ব্যক্তিগুলো মানে এইগুলো বলার মাধ্যমে তারা মূলত ওই একক গোষ্ঠীর যেই আধিপত্য, সেই রাষ্ট্রগুলোকে বৈধতা দিচ্ছে, সেই রাষ্ট্রগুলোর ফাউন্ডিং ফাদার তারা। এবং এগুলোর সোর্স কোথা থেকে এসেছে? তারা এগুলো ইসলামের নামে করে এগুলো এসেছে আমাদের খোলাফায়ে রাশিদগণ রাশিদিনগণ থেকে নয়, সব প্রিয় থেকে মোটেও নয়, আহলে রাসূল থেকে নয়, আইম্মে কেরাম আউলিয়া কেরাম থেকে নয়, তাদের এসবের উৎস মুয়াবিয়া এবং কাফের ইয়াজিদ থেকে।
এই বিষয়গুলো কেবল যে ধর্মের নামে করা হচ্ছে তা কিন্তু নয়, এটা করা হচ্ছে আরো একটা মতবাদের নামে। সে মতবাদটা হচ্ছে জাতীয়তাবাদ, বস্তুবাদী জাতীয়তাবাদ। তাহলে শুধুমাত্র যে ইসলামের নামেই মানুষের ব্যক্তি স্বাধীনতা, জীবনের আত্মমালিকানা হরণ হচ্ছে তা কিন্তু নয়, এটা সরাসরি জাতীয়তাবাদের নামেও হরণ করা হচ্ছে। কিভাবে? আপনি দেখুন, সারা পৃথিবীতে এখন যতগুলো রাষ্ট্র আমরা দেখি, আপনি বাংলাদেশের কন্টেস্টে দেখুন, বাংলাদেশের জাতীয়তাবাদের যেই আহ, মানে এতদিন আওয়ামী লীগের বাঙালি জাতীয়তাবাদ এবং বাংলাদেশি জাতীয়তাবাদ এবং এই মুহূর্তে যেই the so called new political পার্টির আইডেন্টিটির কথা বলা হচ্ছে, তারা কিন্তু মিশ্রণ, সংমিশ্রণ। তারা একই সাথে জাতীয়তাবাদ এবং ধর্মের নামে উগ্রবাদের যত সংগঠন আছে, যত মতবাদ আছে, তাদেরকে নিয়ে একটা জগা খিচুড়ি বানিয়ে একটা সংমিশ্রণে একটা দল বানিয়েছে। তাদের ফিলোসফিতে এটা ভেরি ক্লিয়ার এবং ট্রাস্ট মি, তাদের আইডিওলজির মধ্যে মার্কসিজম আছে, বস্তুবাদী মতবাদ আছে। তাদের আইডিয়ার পেছনে যারা কাজ করছে বা তাদের সংগঠন, তাদের দলের যে ফাউন্ডিং মেম্বার্স এর মধ্যে মার্ক্সবাদের অনুসারী আহ, রা আছেন। তো মার্ক্সবাদকে কায়েম করতে চান, রাইট it down. আজকে যারা এই এই দলটা যাদেরকে আম, মানে এই সকল তৌহিদি জনতা উগ্রবাদীদেরকে যেভাবে ইউজ করছে, তারা দুই দিন পর তাদের সাথে বিট্রে করবে, তাদের সাথে বিট্রে করবে। Because আপনি যে বিট্রেয়াল দিয়ে যেটার যাত্রা শুরু হয়, সে মিথ্যা দিয়ে যেটার যাত্রা শুরু হয়, আলটিমেটলি মিথ্যা এবং বিট্রেয়াল এর মধ্যে তাকে থাকতে হয়। তো কারণ তাদের আইডিওলজির সাথে এগুলো যাচ্ছে না, এটা তারা এখন করছে ভোটের জন্য, ক্ষমতার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য যা খুশি তাই করছে। এটা অন্য আলোচনা হতে পারে, কিন্তু কথা এটাই যে মানে জাতীয়তাবাদের মাধ্যমেও রাষ্ট্রকে এক গোষ্ঠীর করার মাধ্যমে বাকি সবার অধিকার স্বাধীনতা হরণ হয় এবং হচ্ছে। এখন ধরুন, মানে অ্যাজ এ মুসলিম আমার একটা আত্মপরিচয় আছে। আমার আত্মপরিচয়টা কি? আমার আত্মপরিচয় হলো আমি আহ, মুসলিম জাতীয়তায় বিশ্বাস করি। আহ, আমার একটা জাতীয়তা আমার আছে, ইমানি জাতীয়তা। সেই ইমানি জাতীয়তায় বিশ্বাস করে বেঁচে থাকার মতো পরিবেশ পৃথিবীর কোথাও নেই। কোথাও আমার এই আত্মপরিচয় নিয়ে আমি চলতে পারি না, it is very clear. আমার যে জীবনের যে এই এই যে একটা আমার আত্মপরিচয়, সেটা নিয়ে যে আমার বেঁচে থাকার অধিকার নাই, এটা হরণ কে করেছে? একদিকে অধর্ম উগ্রবাদ, অন্যদিকে জাতীয়তাবাদ। কারণ আমাকে জাতীয়তাবাদী হিসেবেই আমাকে কি করা হচ্ছে, পরিচয় দিতে হচ্ছে, এবং আমাকে সেভাবেই আমার মন মগজ, আমার বিশ্বাস, দর্শন, চেতনা গ্রো করতে বলা হচ্ছে এবং করানো হচ্ছে।
আরেকটা বিষয় হলো আম, মানে আমাদের আমার যে মুসলিম জাতীয়তাটা, এটা হচ্ছে within Islam, within Muslim brothers and sisters. কিন্তু আমি অ্যাজ এ হিউম্যান বিইং আমার একটা মানব জাতীয়তা আছে। আমি মানে ইমাম হায়াত আলাইহির রহমা বলছেন যে প্রত্যেকটা মানে আমাদেরকে মানে অ্যাজ এ মুসলিম আমাদেরকে মুসলিম জাতীয়তা ছাড়াও আমাদের আরেকটা আইডেন্টিটি আছে হিউম্যান বিইং হিসেবে, মানব জাতীয়তা। এবং এই মানব জাতীয়তায় পৃথিবীর প্রত্যেকটা মানুষ এই মানব জাতীয়তার অন্তর্ভুক্ত। এই দুইটা জাতীয়তা এস্টাবলিশ নেই, মানব জাতীয়তা পৃথিবীর কোথাও এস্টাবলিশড অবস্থায় নেই। এটা হরণ করা হয়েছে বস্তুবাদী জাতীয়তাবাদ, সমাজতন্ত্র এবং অধর্ম উগ্রবাদ, এবং এগুলোর মিশ্রণে যে রাষ্ট্র দুনিয়া কায়েম হয়েছে সেগুলো এই আইডেন্টিটিকে হরণ করেছে। এখন এই যে মানব জাতীয়তাটা, সেটার উৎস কি? সেটার উৎস হলো আমাদের নবীনা আদম আলাইহিস সালাম ও মা হাওয়া আলাইহিস সালাম, ওনাদের কাছ থেকে, ওনাদের থেকেই দুনিয়ায় সমগ্র মানবতা এক্সপান্ড পেয়েছে। কিন্তু এই মানুষগুলো তো ডিভাইড হওয়ার কথা ছিল না। এই ডিভাইডটা কেন হলো, কিভাবে হলো, এটা কে করেছে? এটা করেছে বিভিন্ন সময় বিভিন্ন জাতীয়তাবাদ, গোত্রবাদের মাধ্যমে। আপনি আমাদের দিনের ক্যাবলা ভূমিতে দেখুন, আমাদের দিনের ক্যাবলা ভূমিতে এখন যে সৌদি গোত্রবাদী ওহাবিবাদ কায়েম আছে, এটা কি? এটা কি মুসলিম জাতীয়তা, ইমানি জাতীয়তা বা মানব জাতীয়তার মধ্যে পড়ে? Definitely not. এটা কোন জাতীয়তা? এটা হচ্ছে বস্তুবাদী, বস্তুবাদী গোত্রবাদী জাতীয়তা। এই গোত্রবাদটা শুধু আরবে নয়, আল আরবে নয়, পুরো আরবের যতগুলো রাষ্ট্র আছে সব জায়গায় বিভিন্ন গোত্রের মাধ্যমে, বিভিন্ন জাতীয়তাবাদের মাধ্যমে বিভক্ত হয়ে আমরা মুসলিম মিল্লাত একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে এবং সমগ্র মানবতা, সমগ্র মানবতা দ্বার প্রান্তে। আপনি দেখুন বর্তমানে দুনিয়াতে সবচেয়ে বেশি আহ যে গণহত্যা বা ব্লাডশেড যেখানে চলছে এর মধ্যে একটা হলো the Democratic Republic of Republic of Congo. রাওয়ান্ডার সাথে তাদের একটা যুদ্ধ চলছে। যুদ্ধের মূলে কি আছে? গোত্রবাদ, গোত্রগত জাতীয়তাবাদ। তুতসি এবং আহ হুতু, I think এই দুইটা ট্রাইবাল ট্রাইবস এর মধ্যে যুদ্ধ, গণহত্যা, লক্ষ লক্ষ মানুষ মারা যাচ্ছে বা মারা গিয়েছে অলরেডি। এই যে মৃত্যুগুলো, এই মৃত্যুগুলোর সোর্সে আছে জাতীয়তাবাদ। এই যে এই এই যে দ্বন্দ্ব সংঘাতগুলো, এগুলো কিভাবে রোধ করা সম্ভব? যদি মানব জাতীয়তা কায়েম হয়। এখানেই মানে বস্তুর ঊর্ধ্বে মানব সত্তার প্রবক্তা আল্লামা ইমাম হায়াত আলাইহির রহমা যেই সর্বজনীন মানবতার রাষ্ট্রের কথা বলছেন, সেই রাষ্ট্রই পারে আসলে প্রত্যেকটা ব্যক্তির অধিকার, স্বাধীনতা এগুলো এনশিওর করতে।
ওই যে আমি শুরুতে বলছিলাম জীবনের আত্মমালিকানা, সেটা এনশিওর করতে, যে মালিকানা হরণের অধিকার কারণেই সর্বজনীন মানবতার রাষ্ট্র একটা পরিবেশের নাম, একটা এনভায়রনমেন্ট, যেখানে প্রত্যেকটা ব্যক্তি স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার পাবে, যার ভিত্তি থাকবে মানবতা ও মানব সত্তা এবং সকল ধর্মের ধর্মীয় মূল্যবোধ। এই যে এই অবস্থায় যদি আমরা আমাদের মানে আত্মপরিচয় এবং জীবনের আত্মমালিকানা এবং দুনিয়ার যে সম্মিলিত মালিকানা সেটা যদি না থাকে, যেটা অবশিষ্ট থাকে সেটাই হলো একক গোষ্ঠীর স্বৈররাষ্ট্র। একক গোষ্ঠীর স্বৈররাষ্ট্র সারা দুনিয়ায় কায়েম আছে এবং এই একক গোষ্ঠীর রাষ্ট্র কায়েম করার যে মানে একক যে স্বপ্ন, সেটা একক মানে ধর্মের নামে অধর্ম উগ্রবাদীরা দেখে এবং জাতীয়তাবাদের নামে যে অথবা এই দুইয়ের মিশ্রণে যে রাষ্ট্রগুলো, যে রাজনৈতিক দলগুলো দুনিয়াতে আছে যারা রাষ্ট্র কায়েম করতে চায় তাদের উদ্দেশ্য। এখান থেকে আমাদেরকে মুক্ত হইতে হবে এবং মানে আবার মূল আলোচনায় যাওয়া, যে তারা যে বলছে, আজকে যেটা বলছে, আহ্বান জানাচ্ছে, তারা যদি রাষ্ট্র ক্ষমতা অথবা কোনোভাবে রাষ্ট্রীয় কোনো সে ধরনের সুযোগ পায়, তারা কিন্তু সেটা মানে রাষ্ট্রীয়ভাবে কায়েম করবে জোরপূর্বক। এটাই তাদের মূল লক্ষ্য, কারণ তাদের এই এই ফিলোসফির উপর তারা বিশ্বাস করে এবং এই বিশ্বাসটা সরাসরি কলেমা বিপরীত। কলেমার সাথে যার কোনো সম্পর্ক সম্বন্ধ নেই, কারণ কলেমা প্রত্যেকটা ব্যক্তিকে তার জীবনের আত্মমালিকানা, দুনিয়ার সম্মিলিত মালিকানা দিয়েছে। আমার জীবনের মালিক আমি, আমানতগতভাবে যে মালিকানার উৎস পবিত্র কলেমা তাওহীদ রিসালাত আমাকে আমানতগতভাবে দিয়েছেন এবং প্রত্যেকটা মানুষকে তার জীবনের আত্মমালিকানা দিয়েছেন, যেটা নিয়ে যেটা নিয়ে সে স্বাধীনভাবে বাঁচতে পারে। দুনিয়ার কোথাও মানে কোনো মানুষ মাইনরিটি নয়। দুনিয়ায় প্রত্যেকটা ব্যক্তি, ইমাম হায়াত আলাইহি রহমান বলেন, প্রত্যেকটা ব্যক্তি জন্মগতভাবে বিশ্ব নাগরিক, জন্মগতভাবে বিশ্ব নাগরিক, রাষ্ট্রের মালিক সবাই। এই ফিলোসফি এস্টাবলিশড হইতে হবে, না হয় কোনো মানুষ স্বাধীনতা, স্বাধীন সত্যিকার অর্থে স্বাধীনতা পাবে না, স্বাধীন হবে না, হয়নি। এবং সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। এবং সেক্ষেত্রে আমাদেরকে একক ধর্মের নামে যেই রাষ্ট্র কায়েমের যে উগ্রবাদী ফর্মুলা, সেই ফর্মুলায় যারা কাজ করেন সেসব দল মত এগুলো থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। এবং জাতীয়তাবাদ, যে জাতীয়তাবাদ মানুষের জীবনের যে মানব সত্তা, সেই মানব সত্তার হরণ করে, সেই বস্তুবাদী জাতীয়তাবাদ থেকে আমাদেরকে মুক্ত হইতে হবে। এবং এগুলোর যে রাজনীতি, সে রাজনীতি বিভিন্ন ভেসে আসে, কখনো সরাসরি জাতীয়তাবাদের নামে আসে, কখনো ধর্মের নামে আসে, কখনো দুইয়ের মিশ্রণে মিডল পয়েন্টে আসে।
কখনো সুযোগে ডানে যায়, কখনো সুযোগে বামে যায়, কিন্তু কেউ মানবতার দিকে যায় না। একমাত্র ইনসানিয়াত, বিশ্ব ইনসানিয়াত বিপ্লব মানবতাপন্থী। আপনি দেখবেন প্রত্যেকটা রাজনৈতিক দল বামপন্থী, ডানপন্থী, মধ্যপন্থী সকল কত কিছু বলে, কিন্তু মানবতাপন্থী কেউ নয়, except World Humanity Revolution founded by Allama Imam Hayat. আমাদেরকে ইমাম হায়াতের সেই ফিলোসফিতে আসতে হবে যে প্রত্যেকটা ব্যক্তি তার জীবনের জীবনের আত্মমালিকানা নিয়ে থাকবে, সে তার জীবনের মালিক, দুনিয়ার সকল সম্পদের উপর তার মালিকানা আছে, কেউ কারো উপর জুলুম করবে না, কেউ কারো উপর ফোর্স করে, বাই ফোর্স করে কোনো রিলিজিয়ন কোনো কিছুই চাপিয়ে দেওয়া যাবে না। যদি চাপিয়ে দেওয়া হয় সেটা কলেমা অস্বীকার হয়, ধর্ম অস্বীকার হয়, জীবন অস্বীকার হয়। এই উগ্রবাদীদের প্রবলেম হলো তারা যেটাকে শরীয়ত মনে করে এটাকে ইসলামের শরীয়ত মনে করে। তাদের ব্রেইনে একটা মনস্তাত্ত্বিক শরিয়া আছে যেটা তারা অন্য কোনো ধর্মে থাকলে এটার এটার ভিতরেই তারা অ্যাকচুয়ালি ঘুরপাক খেত, এটাই তারা করতো। দেখেন না, আমরা ইন্ডিয়াতে দেখি উগ্রবাদী অনেক মানে হিন্দু সংগঠন আছে যে মানুষের যেমন গাও রক্ষক নামে যারা আছে, যে তারা কি করছে, সন্দেহ যে কোনো মুসলমান মানে গরু নিয়ে যাচ্ছে, এমন মুসলমানদেরকে ধরে খুন করে ফেলছে। তো এই ব্যক্তিগুলো যদি ওই ধর্মে হইতো বা অন্য কোনো ধর্মে হইতো, আসলে ওই ধর্মের মধ্যে তারা উগ্রবাদী হয়ে উঠতো, কারণ তাদের টেন্ডেন্সিটা অনেকটা এরকম। This is what I personally feel. তো আমরা যেভাবে মানে অন্য কোথাও একক ধর্মের আধিপত্য চাই না, বাংলাদেশেও আমরা কোনো একক ধর্মের নামে অধর্ম উগ্রবাদের আধিপত্য চাই না, আমরা কোনো একক জাতীয়তাবাদের আধিপত্য চাই না, আমরা কোনো একক মতবাদের, একক জাত, কোনো কিছুর আধিপত্য নয়। প্রত্যেকটা ব্যক্তি তার জীবনের মালিক, দুনিয়ার মালিক, রাষ্ট্রের মালিক হবে। এই যে তার ন্যাচারাল মালিকানা সেটা থাকবে। মানব সত্তা যদি না থাকে, মানুষ যদি রাষ্ট্রের ঊর্ধ্বে না থাকে, ইমাম হায়াত বলেন মানুষ বা মানব সত্তা এটা রাষ্ট্রেরও ঊর্ধ্বে। প্রত্যেকটা ব্যক্তি তার জীবনের যে গুরুত্ব, তার জীবনের যে মালিকানা, তার জীবনের যেই মূল্য, সেটা রাষ্ট্রেরও ঊর্ধ্বে। ইমাম হায়াত ছাড়া I can challenge world humanity revolution, বিশ্ব ইনসানিয়ত বিপ্লব ছাড়া জীবন রাষ্ট্রেরও ঊর্ধ্বে একথা কেউ বলে না এবং বলবে না, কারণ জীবন রাষ্ট্রের ঊর্ধ্বে বর্তমানে নয়। বর্ডার কিলিং তাহলে কি? বর্ডার কিলিং করা হচ্ছে, বলা হচ্ছে এটা দেশের জন্য। সো আরো অনেক কিছু নিয়ে আলোচনা করা যায়, সেদিকে আর যাচ্ছি না, তো দীর্ঘ দীর্ঘ আলোচনা হয়ে গেছে। আমি সাম আপ করছি যে আমি শুরুতে যেটা বলছিলাম যে রমজানে দোকানপাট বন্ধ বলুন অথবা অন্য যা কিছুই বলুন, এটা যখন কোনো এই যে উগ্রবাদীরা বলছে, এটাকে শুধু আহ এটা নিয়ে ফান করলে হবে না, এটার বিষয়টা আরো গভীর। তারা সুযোগ পেলে সেই ভিত্তিক রাষ্ট্র করে ফেলবে, এটা করবে তারা, এটা তাদের বিশ্বাসে আছে, তাদের ভিতরে আছে, এবং এটা করার জন্য তারা সেই জার্নিতেই আছে। সেটা আমরা হইতে দিতে পারি না, কারণ এটা মানবতা বিরোধী, সেটা জীবন বিরোধী। এবং আমাদেরকে প্রত্যেকটা মানুষ, আহ ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সবাইকে আম, মানবতার রাষ্ট্রের জন্য এগিয়ে আসতে হবে। যে মানবতার রাষ্ট্রের কথা আল্লামা ইমাম হায়াত আলাইহির রাহমা বলছেন, সে মানবতার রাষ্ট্রের আম, ভিত্তি প্রথমত মানব সত্তা, মানবতা এবং সকল ধর্মের ধর্মীয় মূল্যবোধ, যা অস্বীকার করার অধিকার কারণেই, সুযোগও নেই। তো সেই আহ্বান রেখেই আহ আসুন আমরা সেই মানবতার রাষ্ট্র করতে এগিয়ে আসি। সে আহ্বান রেখে আমি এখানেই বিদায় নিচ্ছি। আর সবাইকে।